যে একটা গরু আপনার পালনা গরু বা দেখা গেল দুধের গরু, সেই গরুর সাথে তো মাংসের গরুর তুলনা হবে না, কেননা মাংসের গরু মাংসের গরুই, আর পালনা গরু পালনা গরুই, ডেয়ারি ফার্মের দুধের গরু দুধের গরুই। সেই অবস্থায় গরুটা মনে করেন যে মারা গেছে, মানে গ্যাস ফার্ম এত পরিমাণে করছে মারা গেছে। কোনো গরু বিক্রি করলে আমাদের কাছে বিক্রি করে, এই কারণে ওইরকম দাম বলছিলাম, তাছাড়া কেউ এরকম দাম তাদের দিবে না। গরুতে মাংস আছে সর্বোচ্চ তিন মণ, সেই দাম চায় এক লাখের উপরে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আপাতত কিছুদিন আমি ব্লগ কন্টিনিউ করতে পারি নাই, তার কারণ হচ্ছে যে এই সময় খুব একটু বেশি চাপ ছিল। মানে চাপ থাকার কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ অনেকগুলো অর্ডার কাটা হয়েছে, ঠিক আছে? তো এই কারণে মানে সেরকম সুযোগ হয় নাই, মানে ভিডিও করবো এই সুযোগটাই হয় নাই। আর এই হচ্ছে বাসার কিছু অবস্থা। তারপরে আপনাদের কিছু বলতেছি, সেটা হচ্ছে যে এখন এই দুইটা গরু পালনা আর এই একটা বাছুর পালনা, এটা যে কোনো সময় নিয়ে যেতে পারি। এখন কাহিনী হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কয়েকদিন আগে রাত্রেবেলা আমরা গেছিলাম হচ্ছে একটা গরু আনার জন্য, কয়েকদিন না দুই দিন আগে রাত্রেবেলা ফোন দিছিল, মানে তিন দিন পরে রাত্রেবেলা আমি ঘুমাইছি, ঠিক আছে? তিন দিন পরে রাত্রেবেলা ঘুমাইছি, ঘুমানোর পরে ভাই ফোন দিয়ে বলতেছে একটু বেরো, জামা কাপড় পরে বের হো, এক জায়গায় যাইতে হবে। আমি বলতেছি, মানে জিজ্ঞাসা করছি কোন জায়গায়, কয় বেরো যাইতে হবে এক জায়গায়। বের হয়েছি, বেরোনোর পরে একটার মতো বাজে, একটার মতো বাজে। প্রথমে একবার বারোটার সময় মানে সাড়ে বারোটার সময় ফোন দিয়েছিলাম, আমি আবার রিসিভ করে ঘুমাই পড়ছি। তারপরে আবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে কিসের জন্য, পরে বললো যে বেরো, তারপরে বলতেছি। তারপরে দেখি গাড়ি পিছ মানে বেরোয় আছে, ঠিক আছে, মানে এই যে গরুর গাড়ি, ওই গাড়ি হচ্ছে দাঁড়ায় আছে, ঠিক আছে। দাঁড়ায় থাকার পরে গাড়িতে উঠলাম, ওঠার পরে বলতেছে একটা ফার্মে একটা গরু কিনা হয়েছিল, ঠিক আছে, মানে সেই গরুটার মানে সেই গরুটা তো আছেই, বাট তার পাশে পাশে আরেকটা গরু আছে যেটা রাখার কথা ছিল, ঠিক আছে। তো সেই গরুটা হঠাৎ করে মানে তারা গরু মানে কিছু গরু আছে রাখে এরকম আমাদের মতোই এরকম পালে, ঠিক আছে। তো সেখান থেকে একটা গরু আমাদের কাছে বিক্রি করছে, ওটা মানে মাংসের গরু। আরেকটা গরু ছিল সেটা হচ্ছে গাই, তার মানে তাদের ফার্মে বোঝে নিত, যে কোনো ফার্মে থাকলে মানে ফার্ম থাকলে তা সেখানে গাই থাকে, ষাঁড় গরু থাকে, সব কিছু থাকে। তো একটা গাই রাখছিল তারা পালার জন্য। তো সেই গরুটা হঠাৎ করে গ্যাস ফার্ম করছে, ঠিক আছে, হঠাৎ করেই। এখন আমরা এসব গরু নেই না, সেরকম একটা নেই না, নেই না বলতে দেখা গেল যে ইনস্ট্যান্ট পাওয়াত ভাঙছে বা দেখা গেল ইনস্ট্যান্ট ওই গ্যাস ফার্ম করছে, এইগুলো নেই। তাছাড়া দেখা গেল কোনো সমস্যা জাতীয় গরু নেই না, পচা কাটা হাবি যাবে এইসব নেই না। এই কারণে পরে বলতেছিলাম যে ভাই আমরা তো এইসব গরু নেই না। পরে বলতেছে ভাই আপনাদের গরু দেই সবসময়ের জন্য, এখন আপনারা যদি এই কথা বলেন আর সামান্য মানে সেরকম কিছু না, হঠাৎ করে তো দেখলেন সেদিন ভালো, আজকে হঠাৎ করে গ্যাস ফার্ম করছে, গরুটা যদি এভাবে থাকে তাহলে মানে সমস্যা হয়ে যেতে পারে বা মারাও যেতে পারে। এই কথার কারণে পরে গরুটা হচ্ছে আমরা দেখতে গেছিলাম, ঠিক আছে, ওই রাত্রেবেলায়।
ওই রাত্রেবেলায় দেখতে গেছি, যাওয়ার পরে আপনার মানে কি বলবো ভাই, এত পরিমাণে ঝাঁকির রাস্তা, আর এই জায়গা সেই জায়গা, রাত্রেবেলা আমরা মনে হয় মায়ের খাই নাই কপাল ভালো, এরকম একটা অবস্থা। মানে গাড়ি নিয়ে আর যারা মানে জায়গা নাই, এরকম একটা অবস্থা, ঠিক আছে। গাড়ি নিলে অনেক ঘুরে যেতে হবে। এখন আমরা গেছি হচ্ছে মানে যে আমাদের খবর দিছিল, ঠিক আছে, সে আমাদের নিয়ে গেছে, মানে তারে উঠাই নিয়ে যেতে হবে এক জায়গা থেকে, ওই দিক দিয়ে গেলে আবার কোনাকুনি হয়, ঠিক আছে। তো তাদের এখান থেকে ধরেন এখান থেকে তিন চার কিলো হবে তাদের বাসা। এখন গাড়ি নিয়ে ওই জায়গাতে যাওয়া যায় না। তারপরে কী করছি, তারা নামাই দিছি আমার বাইরে, তো তারা দুজন হাইটে হাইটে গেছে, আর আমরা ওই গাড়ি নিয়ে ঘুরে চলে গেছি ওই জায়গায়, ঠিক আছে। আর গেছি ভাই এই সেই মানে কি অবস্থা রাস্তার। পৌঁছানোর পরে এখন বলতেছে যে গরুর দাম মানে যে পরিমাণে দাম আছে একটা গরুর, মানে গাই গরু আর ষাঁড় গরু না, যে পরিমাণে দাম চাইছে ভাই, মানে ভালো থাকলে একটা গরুর যে দাম তার থেকেও বেশি দাম চাইতেছে ভাই, কি বলবো বলেন। এখন তারা বলতেছে ভাই তোমরা মানে একটা জিনিস বুঝবেন যে ওইসব গরু নিয়ে চালানো একটু টাফ ব্যাপার এক, মানে আর ওইসব গরু যেসব মনে করেন যে গোশের গরু ছাড়া মাংসের গরু ছাড়া মানে গরু নিলে কিন্তু সেই গরুতে কোনো আয় বরকত মানে থাকে না বললে চলে। কেননা একটা গাই গরু, যে গরু হচ্ছে সাধারণভাবে এই যেমন একটা গাই গরু, এই একটা যেমন গাই গরু, ঠিক আছে, এই গরুটা মানুষ রাখবে কিসের জন্য? অবশ্যই বাছুরের জন্য, যে বাছুর আছে আর নাইলে বাছুর দিবে, এ কারণে রাখবে। তাছাড়া এই যে পালনা গরু, পালনা গরু গোসায় দিবে না, আর ওইটা হচ্ছে উঠতি অবস্থায় গরু, ঠিক আছে, এই কারণে এই গরুর দাম বেশি হবে। তাছাড়া বা একটা ষাঁড় গরু, এসবের দাম কোন সময় হয়? যে সময় তাদের গো মানে মাংসটা পরিপূর্ণ থাকে সে সময় দাম হয়। তো সেই ক্ষেত্রে মানে তারা বোঝাইতে পারতেছিলাম না যে বা এটা গোশ নাই, গরু বড় হইলে কি হয়েছে। এই যে যেমন এই গরুটা দেখেন, গরু কিন্তু অনেক বড়, দেখছেন, এ দেখেন গরু কিন্তু অনেক বড়, কিন্তু এর ভিতরে কিন্তু মাংস নাই এখনো। তো এটা পাল্লা পাবে ঠিক মতো দুই মাস পালতে হবে, তারপরে দেখা যায় মাংস দাঁড়াবে। এই জিনিসটা তারে বোঝাইতেই পারলাম না আমরা। গরুতে মাংস আছে সর্বোচ্চ তিন মণ, সেই দাম চাই এক লাখের উপরে, কি বলবো ভাই বলেন। এখন সে যদি মানে ওই যে দুধ হয় সেই হিসাব করে বেচে, তাহলে বেচতে হবে কাদের কাছে? আরেকটা ফার্মে মানে ফার্মার যারা আছে বা ফার্মের যারা, তাদের কাছে বেচতে হবে। যদি ওইটা ফার্মে চলে সেই ক্ষেত্রে দাম বেশি হবে, দেড় লাখ হইতে পারে। বাট সে এমন দাম বলতেছে তারা বোঝাইতেই পারতেছিলাম না। তারপরে আমরা ধৈর্য মানে একেবারে কি বলবো, ওই সময়টাকে নিছে, তারপরও আমরা গেছি, এতটুকু তো বোঝা উচিত ছিল। পরে না কিনে পরে চলে এসেছি। অর্ধেক পথে আসার পরে আবার ফোন দিয়ে বলছে আসেন ভাই আর একটু কথা বলি। ভাই বলতেছিল যে ভাই ফোনেই বলেন, তারপরে তারা নিয়ে আবারও ওই রকম ঘন্টা খানিক ধরে কথা বলে আবার ব্যাগ পাঠিয়ে দিছে। তারপরে আসার পরে কয়েকবার বলছে আর যাই নাই। পরে ভাই যাবো কেমনে বলেন, তারা সেই দাম কমাবে না, তারপর আবার মনে করেন যে নিয়ে শুধু শুধু মানে মানে সময় নষ্ট করাবে। তিন রাত জায়গা থেকে যদি এইসব কথা শোনা লাগে কি বলবো ভাই বলেন। তো যাই হোক, তারপরে কাহিনী হচ্ছে যে সেই গরু ওই দিন মানে পরের দিন মানে অন্য অন্য কসাই ছিল তাদের কাছেও বিক্রি করে নাই, কত বড় মানে কি বলবো বোঝেনি তো। যাই হোক, তারপরে সে গরু একা একা মারা গেছে। তাহলে মনে করেন যে আমরা গরুর যে দাম, সেই দামের প্রায় মানে একটা গরু খাড়া অবস্থায় যে দাম ছিল মাংসের দাম, তাদের কাছ থেকে মানে কোনো গরু বিক্রি করলে আমাদের কাছে বিক্রি করে, এই কারণে ওইরকম দাম বলছিলাম, তাছাড়া কেউ এরকম দাম তাদের দিবে না, এই জিনিসটা সবাই বোঝে না, ঠিক আছে। তো যাই হোক, সেই অবস্থায় গরুটা মনে করেন যে মারা গেছে, মানে গ্যাস ফার্ম এত পরিবারে করছে মারা গেছে। এখন আমার বলতে আমাদের বলতেছে যে ভাই এই অবস্থা এখন কি করা যায়? কি করবেন, মাটি দিয়ে দিবেন, হারাম খাওয়াবেন নাকি মানুষের, মাটি দিয়ে দিবেন আর কি। তো তারপরে বলতেছে যে ভাই সেই সময় দিয়ে দেওয়া উচিত ছিল, আপনি যে দাম বলছিলেন তারপরে আর সেই দাম কেউ বলে না, এই কারণে আপনার বারবার ফোন দিচ্ছিলাম আমি তো। কেননা ভাই একটা জিনিস বোঝেন যে একটা গরু আপনার পালনা গরু বা দেখা গেলো দুধের গরু, সেই গরুর সাথে তো মাংসের গরুর তুলনা হবে না, কেননা মাংসের গরু মাংসের গরুই, আর পালনা গরু পালনা গরুই, ডেয়ারি ফার্মের দুধের গরু দুধের গরুই। তো এই জিনিসগুলো তারা বোঝাইতেই পারছিলাম না। লাস্টে গিয়ে মনে করেন যে আমরা সত্তর হাজার টাকার মতো বলছিলাম, সেই পর্যন্ত কেউই বলে নাই, বুঝতে পারতেছেন? কেননা ভাই একটা অসুস্থ গরু নিয়ে ওর অনেক কিছু বাদ যাবে, কতটুকু টিকবে কেউ বলতে পারে না। সেই গরু নিয়ে যদি কেউ রিস্ক মানে রিস্কের ভিতরে পড়ে, তো সেই হিসেবে বুঝতে পারতেছেন। তো এই হচ্ছে কিছু কাহিনী। এই জিনিসটা জানানোর মানে এই যে একটা জিনিস বুঝবেন যে বেশি সমস্যা হলো গরু হলে এগুলো বিক্রি কেউ করেন না, এগুলো লস হলেও দুই টাকা আল্লাহ আল্লাহ আপনারা পোষাই দিবে, এগুলো মানে ফি সাবিলিল্লাহ ছাড়ে দিবেন, ঠিক আছে? কারণ ওইসব গরু বিক্রি করা ঠিক না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যেমন হালকা অসুস্থ ছিল সে অবস্থা আমরা নিতে চাইছিলাম, সেই মানে সে অবস্থা বিক্রি করে নাই। তিন মণ গরু থাকলে মানে একটা গরুতে তিন মণ মাংস থাকলে তিন মণ টিকবে না, তাও বিশেষ করেন তিন মণ টিকবে না, ওই যে হাড় মারের দিক দিয়ে বাদ দিয়ে দেখা গেল সর্বোচ্চ আড়াই মণের মতো টিকতে পারে। তো সেই হিসাবে ভাই ওরকম একটা গরু কেটে যদি কিছু টাকা লাভ না হয়, সেই হিসাবে তো বুঝতেই পারতেছেন। আরেকটা জিনিস হচ্ছে এইসব ক্ষেত্রে মানে দেখাবেন, লোক দেখাবেন, যেমন এই যে বললাম না আমাদের দেখানোর পরে সকালবেলা অন্য অন্য মানুষ এনে দেখাইছে, তারা নাকি চল্লিশ হাজারের উপরে কেউ বলে না, তাহলে বুঝতে পারতেছেন যে তারা তাদের কীরকম ডিমান্ড। তো যাই হোক, তারপরে আমার ফোন মানে আমাদের ফোন দিচ্ছে, আমার বাইরে ফোন দিচ্ছে, ভাই ফোনই ধরে নাই, ঠিক আছে। পরের দিন গরু আনতে গেছি, পরে বলছে যে ভাই এই কাহিনী আপনারা আসলেন না পরে।
ভাই যে কাহিনী করছে, এক নম্বরে আমরা বললাম যে তিন রাত জাগা, তারপরে ফোন দেওয়ার সাথেই গেছি কি মানে প্রথমে যাব না বলছি, কেননা সব গরু আমরা নেই না, সব মানে সব ক্ষেত্রে নেই না। আর আমাদের এখানে খুব কম গরু চলে সেই হিসেবে, আর আমাদের মানে এই বাজারে আমাদের একটা আলাদা রকম একটা সম্মান আছে, এই ক্ষেত্রে করে এইসব নেই না, ঠিক আছে। দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার যে গরু আমরা নেই, ঠিক আছে, মানে গোশের গরু, আমাদের বাজারে সর্বোচ্চ দেখা গেল একদিনে একটা গরু চলা কষ্ট, হাটের দিনে দেখা গেল দুইটা যায়। এর ভিতরে ভাই ওই কাবু গরু দিয়ে সম্ভব না, কাবু গরু দিয়ে চালানো ওসব সম্ভব না। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। তো যদি কারোর এরকম সমস্যা লাগা গরু থাকে, দেখা গেলো আগে থেকে বিক্রি করে দেবেন, বা বেশি সমস্যা করে মানুষটা হারাম খাবেন না। আপনি পারবেন না যে আপনার টাকা নষ্ট হোক, ঠিক আছে, আপনি চাইবেন না, যত মানে ভালো মানুষই হোক, এখন এইসব মানুষ খুব কমই আছে যে আমি একটা ফার্ম দিছি, দেখেন এই যে ফার্ম দিছি, হঠাৎ করে একটা গরু অসুস্থ হয়ে গেছে, সেই গরুটারে আপনি যতদূর পারবেন ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে। ট্রিটমেন্টে কাজ না হলে সাথে সাথে বিক্রি করে দেন। দেখা গেলো আপনি আরও এক মাস ফেলা রেখে দিলেন যে ভাই একটু ভালো হয় নাকি দেখি, এই আশা করলে পরে দেখা যায় কি মানে যা পরে মানে আমাদের মধ্যে তো সবাই না, যে যে অবস্থায় আছে ওই অবস্থায় মনে করেন যে নিয়ে চলে যায় অনেকে, দেখে না যে কি হয়েছে ভিতরে কি সমস্যা, দেখে না ভাই, অনেকে দেখে না। এই কারণে বলতেছি যে যারা দেখতে শুনতে মনে করেন যে মনে হয় যে ভালো কিনবেন, না নাহলে কিনবেন না ভাই, এইসব কিনেন না। দুই টাকা লাভ কম হোক কিনেন না। যে বললাম না যে সবসময় লাভ করা ঠিক না, তাহলে তো ওই ব্যবসাটা হালাল হলো না। এই জিনিসটা সবাই বুঝবেন। আর যারা বিক্রি করবেন এরা একটু হুঁশে থেকে বিক্রি করেন, যে একটা অসুখ গরু বেশি অসুখ হইলে সেই মানে সেসব মানুষের খাওয়ানো যায় না। তো ওই সব কিছু তো আপনাদের বোঝাই দেওয়া লাগে না, এই হচ্ছে কিছু কাহিনী। তো যেটা বললাম, আমি মনে হয় আমার যে আপনারা মানে পজিটিভ মাইন্ডে নেবেন, নেগেটিভ মাইন্ডে কেউ নেবেন না। তো যাই হোক ভাই, এই হচ্ছে কিছু কাহিনী, মানে কিছু টিপস আপনাদের দেওয়ার দরকার ছিল আমার মনে হইলো। এটা অনেকেই করে না, অনেক ফার্ম মানে ফার্ম করে না। তো এই ক্ষেত্রে সবাই একটু সাবধান থাকবেন, আর গরু বাছুরের একটু সাবধানে ট্রিটমেন্ট করবেন। তো এই হচ্ছে কিছু কাহিনী আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।